Hello students, তোমাদের সবাইকে আমাদের চ্যানেলে welcome জানাই। আজকের ক্লাসে আমরা তোমাদের ক্লাস 7-এর যেটা চ্যাপ্টার নাম্বার 3 পরমাণু, অণু ও রাসায়নিক বিক্রিয়া থেকে বেশ কিছু ইম্পর্টেন্ট কোশ্চেন আনসার দেখে নেব। তার সাথে যেহেতু আমরা চ্যাপ্টারের প্রথম ক্লাস প্রোভাইড করছি, এই ক্লাস থেকেই আমরা যেমন কোশ্চেন আনসার দেখব, প্রত্যেকটা প্রশ্নের আনসার বুঝে নেব, তার পাশাপাশি প্রত্যেকটা কনসেপ্ট আমরা খুব সহজ করে আমাদের ক্লাসগুলোতে কিন্তু আলোচনা করব। কেমন? পরমাণু, অণু, রাসায়নিক বিক্রিয়া এমনিতেই খুব ইম্পর্টেন্ট একটা চ্যাপ্টার। এই বিষয়গুলো প্রত্যেকটা বিষয় বা যে ধারণাগুলো রয়েছে, কনসেপ্টগুলো আছে, সেগুলো খুব ভালো করে বুঝে নিতে হবে। তোমাদের ক্লাস 8-এ, ক্লাস 9, 10 প্রত্যেকটা ক্লাসে কিন্তু যখন তোমরা উঠবে তখন তোমাদের এই জিনিসগুলো কাজে লাগবে। ওকে, দেখো আমাদের জানতে হবে যেটা প্রথমেই যে বিষয় সেটা হচ্ছে পরমাণু অণু কাকে বলে। মৌলের যেটা ক্ষুদ্রতম কণা, মৌল বা মৌলিক পদার্থ তোমরা জানো, যেমন হাইড্রোজেন একটা মৌল, অক্সিজেন একটা মৌল। তাহলে যে কোনো মৌলের মধ্যে থাকা ক্ষুদ্রতম কণা যার মধ্যে তার সব ধর্ম বজায় থাকে, যা রাসায়নিক বিক্রিয়ায় অংশগ্রহণ করে, তাকে পরমাণু বলে। যখন কোনো রাসায়নিক বিক্রিয়া হয় তখন রাসায়নিক বিক্রিয়ার মধ্যে কি হয়, মানে একটা পদার্থের মধ্যে থাকা বা মৌলের মধ্যে থাকা ক্ষুদ্রতম কণা সেটা হচ্ছে পরমাণু, সেটা কি করে, রাসায়নিক বিক্রিয়ায় অংশগ্রহণ করে। এবার যেমন হাইড্রোজেন পরমাণুকে আমরা H দিয়ে ডিনোট করি, কার্বন পরমাণুকে আমরা C দিয়ে চিহ্নিত করি। ওকে, আর মৌলিক বা যৌগিক পদার্থের ক্ষুদ্রতম কণা যার মধ্যে সব ধর্ম বজায় থাকে এবং যা স্বাধীনভাবে থাকতে পারে তাকে বলা হয় অণু। তাহলে পরমাণুর মধ্যে দেখো এটা রাসায়নিক বিক্রিয়ায় অংশগ্রহণ করে, কিন্তু অণু রাসায়নিক বিক্রিয়ায় অংশগ্রহণ করে না। তাহলে রাসায়নিক বিক্রিয়ায় কি অংশগ্রহণ করছে? পরমাণুর অণুর মধ্যে পরমাণু রাসায়নিক বিক্রিয়ায় অংশগ্রহণ করে। অনেক সময় শর্ট কোশ্চেন দিয়ে থাকে। ওকে, এবং পরমাণুর মধ্যে দেখো সেটা স্বাধীন অস্তিত্ব থাকতেও পারে আবার নাও থাকতে পারে, মানে ফ্রিলি আমাদের পরিবেশের মধ্যে সেটা থাকতেও পারে নাও পারে। যাদের অণুগুলো একটা মাত্র পরমাণু নিয়ে তৈরি তাদের স্বাধীন অস্তিত্ব থাকবে, যেহেতু তারা অণু আর পরমাণু একই বিষয়, একটা পরমাণু নিয়ে একটা অণু তৈরি, তাদের ক্ষেত্রে তাদের স্বাধীন অস্তিত্ব থাকবে। কিন্তু হাইড্রোজেন যেমন দেখো, হাইড্রোজেন পরমাণুর সেটা কিন্তু স্বাধীন অস্তিত্ব নেই। এবার দুটো হাইড্রোজেন পরমাণু মিলে একটা H2 অণু মানে হাইড্রোজেনের অণু তৈরি হয়, সেটা স্বাধীন অস্তিত্ব আছে। তাহলে কিছু কিছু ক্ষেত্রে আমরা দেখলাম যাদের অণুগুলো একটা মাত্র পরমাণু নিয়ে তৈরি তাদের ক্ষেত্রে স্বাধীন অস্তিত্ব থাকবে, কিন্তু যাদের ক্ষেত্রে একটা অণু দুটো বা তিনটে বা চারটে বা আটটা পরমাণু নিয়ে তৈরি হয় তাদের ক্ষেত্রে কিন্তু স্বাধীন অস্তিত্ব থাকে না। তার জন্য আমরা বলি যে পরমাণুর ক্ষেত্রে স্বাধীন অস্তিত্ব থাকতেও পারে নাও পারে, কিন্তু অণুর ক্ষেত্রে অবশ্যই স্বাধীন অস্তিত্ব থাকবে, মানে ফ্রিলি সেটা এক্সিস্ট করতে পারবে এবং তার মধ্যেও কিন্তু পদার্থের সব ধর্ম এবং গুণগুলো কিন্তু বজায় থাকবে।
আর রাসায়নিক বিক্রিয়ায় কে অংশগ্রহণ করে? পরমাণু অংশগ্রহণ করে। এবার আমরা দেখব অণু কত প্রকার ও কী কী। অণুকে আমরা সাধারণত দুটো ভাগে ভাগ করতে পারি। এক হচ্ছে দেখো মৌলিক অণু, আর দুই নম্বর হচ্ছে যৌগিক অণু। মৌলিক অণু মানে কি? একই মৌলের এক বা একাধিক পরমাণু যখন পরস্পর যুক্ত হয়ে অণু তৈরি করে তখন তাদের মৌলিক অণু বলে। আমি নোটসের মধ্যে বিভিন্ন প্রশ্ন দিয়েছি, ইম্পর্টেন্ট কোয়েশ্চেন ইনক্লুড করা হয়েছে, প্রশ্ন বিচিত্রা সলভ করতে গেলেও এগুলো কাজে দেবে। এবং যতগুলো প্রশ্ন দেওয়া হয়েছে শুধুমাত্র সেই প্রশ্নগুলো করলেই কিন্তু তোমরা ফার্স্ট ইউনিট টেস্টে তোমাদের স্কুলের পরীক্ষার সমস্ত প্রশ্নই কমন পাবে। এবার কিছু কিছু প্রশ্ন আমি এক্সট্রা অ্যাড করে রেখেছি, যেহেতু তোমাদের জানতেই হবে। পরপর আমরা যদি বিষয়গুলো না বুঝে শুধুমাত্র ইম্পর্টেন্ট কোশ্চেন গুটি কয়েক যদি কোশ্চেন নিই তাহলে কিন্তু আমাদের বিষয়টা খাপ ছাড়া হয়ে যাবে। বিজ্ঞানের ক্ষেত্রে আমাদের স্টেপ বাই স্টেপ এগোতে হবে, সেই জন্য আমরা সবগুলোই বুঝে নেব, কেমন? যতগুলো কনসেপ্ট রয়েছে আমাদের টেক্সট বুকে সেখান থেকে যা যা প্রশ্ন হয় পরপর সিকোয়েন্স মেনটেন করে কিন্তু প্রশ্নগুলো রাখা হয়েছে। ওকে, সবগুলো বুঝে নেব এবং তারপরে আমরা যখন আমাদের ইম্পর্টেন্ট কোশ্চেন আসবে, যেগুলো বেশি ইম্পর্টেন্ট, সেগুলো আমি ক্লাস চলাকালীন কিন্তু বলে দেবো এবং তোমাদের সাজেশনও দেওয়া হবে। আজকে তোমাদের গণিতের সাজেশন আমি প্রোভাইড করেছি, যারা গণিতের সাজেশনের ক্লাসটা দেখোনি অবশ্যই গণিতের সাজেশনের ক্লাসটা দেখে নিও। তার কারণ গণিতের সাজেশন ক্লাসটা যদি তোমরা দেখে নাও তোমাদের ফার্স্ট ইউনিট টেস্টে অবশ্যই অবশ্যই সমস্ত প্রশ্ন তোমরা কমন পাবে, কেমন? তোমরা কিন্তু ক্লাসটা দেখে নিও। এবার মৌলিক অণু মানে একই মৌলের এক বা একাধিক পরমাণু নিয়ে যখন একটা অণু তৈরি হয় তখন তাদের বলবো আমরা মৌলিক অণু। যেমন দুটো H পরমাণু মিলে একটা H2 অণু, হাইড্রোজেন অণু তৈরি হচ্ছে। হিলিয়াম দেখো, একটা হিলিয়াম পরমাণু নিয়ে একটা হিলিয়াম অণু, কেমন? এখানে তাহলে হিলিয়াম। এরপরে অক্সিজেন O3 মানে ওজোন, Cl2 মানে ক্লোরিন, N2 মানে নাইট্রোজেন, ফসফরাস চারটে P পরমাণু নিয়ে, ফসফরাস পরমাণু নিয়ে কিন্তু কি হয়, একটা ফসফরাসের অণু তৈরি হয়। তাহলে এগুলো হচ্ছে মৌলিক অণু। দুই নম্বর অণু আমাদের যেটা পড়তে হবে সেটা হচ্ছে যৌগিক অণু। যৌগিক অণু মানে সেখানে এক ধরনের পরমাণু নিয়ে আমাদের অণুটা তৈরি হবে না, বিভিন্ন মৌলের আমাদের পরমাণু নিয়ে সেই অণুটা তৈরি হবে। যেমন আমরা যদি জলের অণুর কথা ভাবি, জলের অণুতে দেখো দুটো হাইড্রোজেন পরমাণু আর একটা অক্সিজেন, ও মানে অক্সিজেন পরমাণু নিয়ে তৈরি। তাহলে দুটো হাইড্রোজেন আর একটা অক্সিজেন, তাহলে অন্যান্য বিভিন্ন মৌলের পরমাণু নিয়ে তৈরি হচ্ছে, সেটা হচ্ছে যৌগিক অণু। অ্যামোনিয়ার অণুতে দেখো একটা নাইট্রোজেন এবং তিনটে হাইড্রোজেনের পরমাণু আছে। HCl hydrochloric অ্যাসিডের ক্ষেত্রে বা গ্যাস হিসাবে থাকলে হাইড্রোজেন ক্লোরাইড গ্যাসের ক্ষেত্রে একটা হাইড্রোজেন এবং একটা ক্লোরিন গ্যাস মানে একটা ক্লোরিন পরমাণু নিয়ে তৈরি। কার্বন ডাইঅক্সাইডে একটা কার্বন, দুটো অক্সিজেন। মিথেন, এটা হচ্ছে মিথেনের সংকেত CH4, একটা কার্বন এবং চারটে হাইড্রোজেন নিয়ে তৈরি। নেক্সট আমাদের প্রশ্ন হচ্ছে পরমাণুর মৌলিক বা প্রাথমিক কণাগুলির নাম কি ও আধান লেখো। এখানে এটা হবে আধান। ওকে, যারা পেড ক্লাসে আছো, যখন তোমাদের PDF দেওয়া হবে সেই PDF এর মধ্যে কিন্তু তোমরা এই জিনিসগুলো কারেকশন করে নেবে। দেখো পরমাণুর মৌলিক কণাগুলি হলো ইলেকট্রন, প্রোটন ও নিউট্রন। এই তিন ধরনের কণা নিয়ে যে কোনো মৌলের পরমাণুগুলো কিন্তু তৈরি হয়। পরমাণুর মধ্যে কী কী থাকে? ইলেকট্রন, প্রোটন এবং নিউট্রন থাকে। তার মধ্যে কোনটার কী আধান? প্রোটন হচ্ছে ধনাত্মক আধানযুক্ত কণা, ইলেকট্রন হচ্ছে ঋণাত্মক আধানযুক্ত কণা, মানে ইলেকট্রনের আধান হচ্ছে মাইনাস, প্রোটনের আধান হচ্ছে প্লাস। আর নিউট্রনের দেখো কোনো আধান থাকে না, এটা হচ্ছে নিস্তড়িত কণা। ওকে, নেক্সট কোশ্চেন আমাদের কি, পরমাণুর কেন্দ্রক বা নিউক্লিয়াস কাকে বলে, কক্ষপথ কি? দেখো, যখন একটা পরমাণু মডেল আমরা পড়ব, পরমাণুর ক্ষেত্রে দেখা যায় পরমাণুর মধ্যে মাঝখানে কি থাকে, একটা নিউক্লিয়াস থাকে। সেই নিউক্লিয়াসের মধ্যে কি থাকে? প্রোটন থাকে, ধনাত্মক আধানযুক্ত কণা মানে প্রোটন থাকবে। আর কি থাকবে? নিস্তড়িত কণা নিউট্রন থাকবে। তাহলে এখানে প্লাসগুলো থাকবে এবং নিস্তড়িত কণা নিউট্রন থাকবে। এবং কেন্দ্রক বা নিউক্লিয়াসকে ঘিরে বিভিন্ন পথ রয়েছে, কক্ষপথ বলে এগুলোকে, বিভিন্ন পথ রয়েছে, পরপর পরপর অনেকগুলো কক্ষপথ রয়েছে, যেখানে কিনা কি হয়, ইলেকট্রনগুলো ঘোরাঘুরি করে। ওকে, তাহলে পরমাণুর মাঝখানে যেখানে খুব অল্প জায়গাতে প্রোটন এবং নিউট্রনগুলো একসঙ্গে থাকে, সেই জায়গাটাকে কি বলবো? সে মাঝের জায়গাটাকে বলবো আমরা কেন্দ্রক বা নিউক্লিয়াস। আর কক্ষপথ কি? কক্ষপথ হচ্ছে যে পরমাণুর মধ্যে থাকা ইলেকট্রনগুলি নিউক্লিয়াসকে ঘিরে যে বিভিন্ন পথে, যে এটা একটা পথ, এটা একটা পথ, বিভিন্ন পথে যে ঘুরছে, সে পথগুলোকে আমরা বলবো কক্ষপথ। নেক্সট কোশ্চেনটা দেখো, এই নিউক্লিয়াস কাকে বলে, এটা কিন্তু পরীক্ষায় দেয়। এবং এই যে প্রশ্ন দেওয়া হয়েছে মৌলের পারমাণবিক সংখ্যা, ভর সংখ্যা কাকে বলে, এটা কিন্তু দারুণ ইম্পর্টেন্ট কোশ্চেন, তোমরা স্টার মার্ক দিয়ে রাখবে। দেখো, কোনো মৌলের পরমাণু নিউক্লিয়াসে যতগুলি প্রোটন থাকে, একটা পরমাণুর নিউক্লিয়াসে কারো ধরো হাইড্রোজেন, হাইড্রোজেনের নিউক্লিয়াসে একটা প্রোটন থাকে, তার জন্য তার পারমাণবিক সংখ্যা বা এর আরও একটা নাম রয়েছে, সেটা হচ্ছে পরমাণু ক্রমাঙ্ক, সেটা কত হবে? সেটা হবে 1। তাহলে কোনো মৌলের পরমাণু নিউক্লিয়াসের মধ্যে যতগুলো প্রোটন থাকবে সেই সংখ্যাকে বলবো আমরা পারমাণবিক সংখ্যা। যেমন কার্বনের নিউক্লিয়াস যদি আমরা দেখি, নিউক্লিয়াসে ওই ধনাত্মক আধানযুক্ত প্রোটন কণা কটা থাকে? 6টা থাকে, তার জন্য কার্বনের পারমাণবিক সংখ্যা 6। একই রকমভাবে সোডিয়ামের যদি আমরা দেখি পারমাণবিক সংখ্যা কত হবে? 11, যেহেতু সোডিয়ামের নিউক্লিয়াসের মধ্যে 11টি প্রোটন থাকে। ভর সংখ্যা কি? ভর সংখ্যা হলো কোনো পরমাণুর নিউক্লিয়াসের মধ্যে মোট যতগুলি প্রোটন এবং নিউট্রন থাকে, প্রোটন আর নিউট্রন যোগ করব, নিয়ে যে সংখ্যাটা আসবে সেটা হচ্ছে তার ভর সংখ্যা। যেমন কার্বনের ক্ষেত্রে 6টা প্রোটন থাকে আর 6টা নিউট্রন থাকে, তাহলে 6 আর 6 যোগ করলে হচ্ছে 12, তার জন্য কার্বনের ভর সংখ্যা 12। সোডিয়ামের ক্ষেত্রে 11টা প্রোটন আর 12টা নিউট্রন থাকে, তাহলে 11 আর 12 যোগ করলে হয়ে যাচ্ছে 23। ওকে, তার জন্য সোডিয়ামের যেটা ভর সংখ্যা সেটা কিন্তু হয়ে যাবে 23। নেক্সট কোয়েশ্চেন দারুণ ইম্পর্টেন্ট, সেটা হচ্ছে মৌলের পারমাণবিক সংখ্যা ও ভর সংখ্যার মধ্যে সম্পর্ক কি? আমরা জানি কোনো মৌলের ভর সংখ্যা মানে কি? প্রোটন সংখ্যা যোগ নিউট্রন সংখ্যা। সেটা দেখলাম। ভর সংখ্যা বের করতে গেলে কি করতে হয়? প্রোটন সংখ্যার সঙ্গে নিউট্রন সংখ্যা যোগ করতে হয়। আর পারমাণবিক সংখ্যা মানে কি? প্রোটন সংখ্যা। তাহলে ভর সংখ্যা আবার লাইনটা লিখলাম নিয়ে প্রোটন সংখ্যা মানে হচ্ছে, প্রোটন সংখ্যা মানে পারমাণবিক সংখ্যা, তাহলে এই প্রোটন সংখ্যা কথাটার বদলে পারমাণবিক সংখ্যা লিখলাম, প্লাস নিউট্রন সংখ্যা আছে লিখলাম। তাহলে ভর সংখ্যা মানে পারমাণবিক সংখ্যা প্লাস নিউট্রন সংখ্যা।
এবার পারমাণবিক সংখ্যা যদি রাখি তাহলে নিউট্রন সংখ্যা যদি এদিকে নিয়ে যায় তাহলে ভর সংখ্যা থেকে নিউট্রন সংখ্যা মাইনাস করলে আমাদের কি দাঁড়ায়? পারমাণবিক সংখ্যা দাঁড়ায়। ধরো তোমাকে একটা পরমাণু দিল এরকমভাবে, ধরো তোমাকে দিয়েছে এরকমভাবে সি নিয়ে 6 লিখেছে, এখানে 12 লিখেছে, তোমাকে বললো এই কার্বন এই পরমাণুর মধ্যে কটা ইলেকট্রন, কটা প্রোটন আর কটা নিউট্রন থাকে। মনে রাখবে যে যে কোনো পরমাণুর এই যে নিচে যে সংখ্যা সেটা হচ্ছে প্রোটন সংখ্যা, তাহলে প্রোটন কটা থাকবে? 6টা। পরমাণুর মধ্যে যতগুলো প্রোটন থাকে ঠিক ততগুলো কিন্তু ইলেকট্রনও থাকে। তার মানে 6টা প্রোটন ছিল, ইলেকট্রনও কিন্তু থাকবে 6টা। যতগুলো প্রোটন থাকে ঠিক ততগুলো ইলেকট্রন থাকে। এবং নিউট্রন সংখ্যা কী করে বার করবো? নিউট্রন সংখ্যা বের করার নিয়ম হচ্ছে, নিউট্রন সংখ্যা বার করতে গেলে কী করতে হবে? পারমাণবিক সংখ্যা এইদিকে চলে আসবে, তাহলে ভর সংখ্যা থেকে পারমাণবিক সংখ্যা মাইনাস করতে হবে। ওপরটা হচ্ছে প্রোটন প্লাস নিউট্রন আর নিচেরটা হচ্ছে শুধু প্রোটন। তাহলে প্রোটন যোগ নিউট্রন থেকে প্রোটনের গুলো যদি আমি বাদ দিই তাহলে কী পাবো? নিউট্রন পাবো। তাহলে নিউট্রন বার করার নিয়ম হচ্ছে উপরটা থেকে নিচেরটা মাইনাস করবো, তাহলে হয়ে যাবে 6টি। একরকমভাবে ধরো তোমাকে সোডিয়াম দিয়েছে, এরকম প্রশ্ন কিন্তু আসে। সোডিয়াম নিচে আছে 11, এটা আছে 23, তাহলে প্রোটন কটা হবে? নিচে পারমাণবিক সংখ্যা মানে প্রোটন সংখ্যা, তাহলে 11। ইলেকট্রন যতগুলো প্রোটন থাকে ঠিক ততগুলো ইলেকট্রন থাকে, তাহলে 11। নিউট্রন কত হবে? ভর সংখ্যা 23, সেখান থেকে পারমাণবিক সংখ্যা 11 মাইনাস করবো, তাহলে পেয়ে যাব 12টি। এরকম প্রশ্ন তোমরা কিন্তু প্র্যাকটিস করে যাবে। ওকে, নেক্সট আমাদের প্রশ্ন হচ্ছে পারমাণবিক সংখ্যা ও ভর সংখ্যা কখন সমান হয়? কখন সমান হবে? যদি কোনো পরমাণুর মধ্যে, দেখো পারমাণবিক সংখ্যা মানে কি? প্রোটন সংখ্যা, ভর সংখ্যা মানে পারমাণবিক সংখ্যা প্লাস নিউট্রন সংখ্যা। এবার এর মধ্যেও প্রোটন আছে, এর মধ্যেও প্রোটন আছে, এর মধ্যে নিউট্রন আছে, কিন্তু এখানে পারমাণবিক সংখ্যাতে নিউট্রন নেই, শুধু প্রোটন আছে। তাহলে এই নিউট্রন সংখ্যা যদি আমাদের জিরো হয়ে যায়, নিউট্রন সংখ্যা যদি জিরো হয়ে যায় তাহলে কি হবে? কোনো ভর সংখ্যা, ধরো ভর সংখ্যা মানে কি দেখলাম আমরা? ভর সংখ্যা মানে নিউট্রন, আচ্ছা প্রোটন প্লাস নিউট্রন ভর সংখ্যা মানে। আর পারমাণবিক সংখ্যা মানে কি দেখলাম? পারমাণবিক সংখ্যা মানে শুধু প্রোটন দেখলাম। এবার কোনো কিছুর ক্ষেত্রে কোনো একটা মৌল যার মধ্যে নিউট্রন সংখ্যা নেই, নিউট্রন জিরো, তাহলে শুধু প্রোটন পড়ে থাকবে, সেটাই ভর সংখ্যা হবে, তাহলে সেটাই পারমাণবিক সংখ্যাও হবে। তার মানে নিউট্রন সংখ্যা শূন্য হলে সেই মৌলের ভর সংখ্যা আর পারমাণবিক সংখ্যা একই হয়ে যাবে। যেমন আমরা দেখি সাধারণ হাইড্রোজেন বা প্রোটিয়াম, উদাহরণ আসে নিউট্রনবিহীন একটি পরমাণুর উদাহরণ দাও, তখন তোমরা লিখবে সাধারণ হাইড্রোজেন, বা এর আরেকটা নাম রয়েছে প্রোটিয়াম, H11। Proton একটা, ইলেকট্রন একটা, নিউট্রন কটা? ওপর থেকে নিচেরটা মাইনাস, তাহলে 1 থেকে 1 মাইনাস করে শূন্য, তাহলে নিউট্রন নেই। তাহলে এখানে কী হয়ে যাচ্ছে? পারমাণবিক সংখ্যাও এক, ভর সংখ্যাও কিন্তু এক, সমান সমান হয়ে যাচ্ছে। নেক্সট কোশ্চেন, দারুণ ইম্পর্টেন্ট কোশ্চেন, পরমাণু নিস্তড়িত হয় কেন? প্রশ্ন বিচিত্রা খুললে কিন্তু এই প্রশ্নটা পাবে। কোনো পরমাণুর নিউক্লিয়াসে যতগুলি প্রোটন থাকে নিউক্লিয়াসকে ঘিরে, ধরো পরমাণু নিউক্লিয়াসের মধ্যে আমরা দেখলাম যে প্রোটন সংখ্যা নিউট্রন সংখ্যা কিন্তু সমান, ভেতরে কেন্দ্রকে বা নিউক্লিয়াসের মধ্যে যতগুলো প্রোটন থাকবে, যেমন হাইড্রোজেনের ভেতরে একটা প্রোটন, তার জন্য বাইরের কক্ষপথে একটা ইলেকট্রন, কার্বনের নিউক্লিয়াসে 6টা ইলেকট্রন, তার জন্য বাইরের বিভিন্ন কক্ষপথে মোট 6টাই ইলেকট্রন থাকবে, সোডিয়ামের নিউক্লিয়াসে 11টা প্রোটন, তাহলে বিভিন্ন কক্ষপথে মোট 11টাই ইলেকট্রন থাকবে। তাহলে প্রোটন আর ইলেকট্রন সংখ্যা সবসময় সমান হয়। এবার আধানগুলো কি হয়?
প্রোটনের আধান যদি আমি +1 ধরি, ধরো কার্বনে 6টা প্রোটন, তাহলে 6টা প্লাস, 6টা ইলেকট্রনও থাকবে, তাহলে 6টা মাইনাস, তাহলে 6টা প্লাস আর 6টা মাইনাস কি যাবে? 0 হয়ে যাবে, নিউট্রাল হয়ে যাবে। তাহলে প্রোটন আর ইলেকট্রনের আধান হচ্ছে সমান কিন্তু আলাদা আলাদা, প্রোটনটা প্লাস আর ইলেকট্রনটা মাইনাস, তাহলে বিপরীত ধর্মী, তার জন্য একে অপরকে কি করবে? নিউট্রালাইজ করবে, মানে প্রশমিত করবে, তার জন্য মোট আধান কিন্তু শূন্য হয়ে যায়। এই কারণেই কিন্তু পরমাণু কি হয়? নিস্তড়িত হয়। নেক্সট কোশ্চেন দেখো, পারমাণবিকতা কাকে বলে? কোনো মৌলের একটি অণু যতগুলো পরমাণু নিয়ে তৈরি, যদি কোনো মৌলের অণু একটা পরমাণু নিয়ে তৈরি তাহলে পারমাণবিকতা 1। যদি কোনো মৌলের একটা অণু দুটো পরমাণু নিয়ে তৈরি, যেমন হাইড্রোজেনের একটা হাইড্রোজেন অণু মানে H2, দুটো হাইড্রোজেন পরমাণু নিয়ে তৈরি, তাহলে হাইড্রোজেনের পারমাণবিকতা হয়ে যাবে 2। ওজোন অণু মানে O3, তাহলে তিনটে অক্সিজেন পরমাণু মিলে একটা ওজোন অণু তৈরি, তাই জন্য ওজোনের পারমাণবিকতা হয়ে যাবে 3। মানে কোনো মৌলের একটা অণু যতগুলো পরমাণু নিয়ে তৈরি, একটা অণুতে যতগুলো পরমাণু থাকে সেটাই হচ্ছে তার পারমাণবিকতা। তাহলে হাইড্রোজেনের দুটো পরমাণু নিয়ে একটা অণু তৈরি, তাহলে 2 হবে। অক্সিজেন মানে O2, তাহলে দুটো নিয়ে তৈরি, তাই জন্য পারমাণবিকতা 2। ওজোন মানে O3, তাহলে তিনটে নিয়ে তৈরি। ফসফরাসের ক্ষেত্রে কী হয়? P4, চারটে পরমাণু মিলে একটা অণু হয়, তাহলে পারমাণবিকতা হয়ে যাবে 4। নেক্সট কোশ্চেন, এরকম ধরনের প্রশ্ন কিন্তু আসে, এটাও স্টার মার্ক দিয়ে রাখবে, কেমন? যেমন পরমাণু নিঃসরিত হয় কেন, ভর সংখ্যা পারমাণবিক সংখ্যা কাকে বলে, এরকম প্রশ্ন আসে। ভর সংখ্যা পারমাণবিক সংখ্যার মধ্যে সম্পর্ক, এগুলো স্টার মার্ক দিয়ে রাখবে। তার পাশাপাশি এই কোশ্চেনটাও তোমরা স্টার মার্ক দিয়ে রাখবে। 2n N2, 2n2 বলতে কি বোঝায়? দেখো, শুধু যখন এন থাকবে, শুধু এন মানে হচ্ছে নাইট্রোজেনের পরমাণু, শুধু এন মানে নাইট্রোজেনের পরমাণু। সামনে যদি সংখ্যা বসায়, এখন সামনে কিছু সংখ্যা নেই মানে 1 আছে, তার মানে একটা পরমাণু। যদি 2 বসায় তার মানে নাইট্রোজেনের দুটো পরমাণু। যদি ধরো এখানে 3 থাকে মানে নাইট্রোজেনের তিনটে পরমাণু। যদি 4 4n থাকে মানে নাইট্রোজেনের চারটে পরমাণু। ওকে, তাহলে 2n আছে মানে দুটো পৃথক, দুটো আলাদা আলাদা নাইট্রোজেন পরমাণুকে বোঝায়। নাইট্রোজেন অণু মানে কি? দুটো পরমাণু মিলে নাইট্রোজেনের পারমাণবিকতা 2, তাহলে মানে দুটো পরমাণু মিলে একটা নাইট্রোজেন অণু তৈরি, তাহলে এটা হচ্ছে একটা অণু। এবার এর সামনে যদি তুমি 2 বসাও তাহলে দুটো অণু। যদি 3n2 লেখো মানে N2 আছে মানে অণু হয়ে গেল, কেমন? আর এন, শুধু এন যদি থাকে তার মানে পরমাণু, কেমন? শুধু এন আছে এখানে মানে পরমাণু, আর সামনে কটা মানে তিনটে পরমাণু, চারটে পরমাণু, এখানে দুটো অণু, তিনটে অণু। শুধু N2 যদি থাকে মানে একটা অণু, তাহলে এখানে N2 মানে একটা অণু আর 2n2 মানে হচ্ছে দুটো নাইট্রোজেনের অণুকে বোঝায়। তাহলে আজকে আমরা 10টি ইম্পর্টেন্ট কোশ্চেনের আনসার দেখে নিলাম। এরপর নেক্সট ক্লাসে আমরা আরও ইম্পর্টেন্ট কোশ্চেন রয়েছে সেগুলো নেক্সট ক্লাসে আলোচনা করব। আজকের ক্লাসটি ভালো লেগে থাকলে অবশ্যই ক্লাসটিতে লাইক দেবে। যারা এখনও পর্যন্ত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি অবশ্যই সাবস্ক্রাইব করে নিও। এই ভিডিও ডেসক্রিপশন বক্সে তোমরা ক্লাস 7-এর পরিবেশ বিজ্ঞান, গণিত, ইতিহাস, ভূগোলের প্লেলিস্টের লিঙ্ক পেয়ে যাবে। সেখানে আমাদের সাবজেক্টিভ ক্লাসের নোটস লেখানো হয়, সেই নোটসের ক্লাসগুলো তোমরা পরপর পেয়ে যাবে। সেখানে তোমরা নোটসের ক্লাসগুলো দেখে নিতে পারো। তোমাদের ক্লাস 7-এর গণিতের, ইতিহাস, ভূগোলের সাজেশান অলরেডি প্রোভাইড করা হয়ে গেছে, তোমরা অবশ্যই চ্যানেলে গিয়ে সাজেশানের ক্লাসগুলো দেখে নিও। এবং পরিবেশ ও বিজ্ঞানের যে সাজেশান সেটা দু একদিনের মধ্যেই কিন্তু আমি চ্যানেলে প্রোভাইড। তাহলে আজকের ক্লাসটা আমরা এখানেই শেষ করলাম। তোমরা সবাই খুব ভালো থেকো, অল the very best.